নমস্কার, আমি পিয়ালি, welcome জানাই আমার চ্যানেল Indian YouTuber Piyali's চ্যানেলে। তো আজকের বাজার থেকে বর লোটে মাছ নিয়ে এসেছিল, তাই জন্য আজকের বানিয়ে ফেললাম গোটা গোটা লোটে মাছের তেল ঝাল। অনেকেই জানেন যে লোটে মাছ কিন্তু কড়াইতে বেশি নাড়াচাড়া করলেই কিন্তু ভেঙে যায়, ঝুরো ঝুরো লোটে মাছই বেশিরভাগ লোকেরা খেয়ে থাকে। কিন্তু আজ আপনাদের আমি করে দেখাবো গোটা গোটা লোটে মাছের তেল ঝাল। তো তার জন্য আমি নিয়ে নিচ্ছি প্রায় হাফ কিলো মতন লোটে মাছ, যেটাকে আমি ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে এখানে লোটে মাছগুলোকে নিয়ে নিয়েছি। লোটে মাছে কিন্তু অনেক জল থাকে, তাই ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে ধুয়ে। তো তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে লোটে মাছের জন্য যে আমরা মশলাগুলো দেবো, তো সেগুলো নিয়ে নিচ্ছি। এখানে নিচ্ছি কাঁচা লঙ্কা, রসুন, টমেটো কুচি, পেঁয়াজ আমি কেটে নিয়েছি, আর এখানে আদা কুচি। এবার এগুলোকে ভালো করে আমি পেস্ট করে নেব টমেটোটা বাদ দিয়ে। আর এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা কিন্তু অতি অবশ্যই দরকার। তারপরে আমি রসুন, আদা, লঙ্কাগুলোকে আগে বেটে নিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে আমি পুরো মশলাটা রেডি করে নিয়েছি। তো এখানে দেখছেন রেডি হয়ে গেছে আমার। এবার মাছগুলোকে আমি ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন, নাহলে কিন্তু মাছ রান্না করার পর নুন কম হতে পারে। তারপর আমি নিয়ে নিচ্ছি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, প্রায় সাত থেকে আট টেবিল স্পুনের মতন তেল দিয়েছি। আমি এখানে তেলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, লোটে মাছে কিন্তু বেশি তেল না দিলে খেতে ভালো হয় না। তারপরে দিয়ে দিলাম এখানে কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে আমি এখানে দিয়ে দিচ্ছি যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, সেটা আমি দিয়ে দিলাম। এবার এখানে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব পেঁয়াজের সাথে। এই পর্যন্ত কিন্তু আমি কোনো মশলা দিইনি। তো মশলা দেওয়ার আগেই প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতন হাই ফ্লেমে কিন্তু কষিয়ে নিতে হবে মশলাটা। এতে কিন্তু মশলার টেস্ট যেরম বাড়ে আর খেতেও ভালো হয়। তারপর এখানে দিয়ে দেবো আমি এক টেবিল স্পুনের মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে এক টেবিল স্পুনের মতন লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা অপশনাল, আপনারা আপনাদের মতন দিতে পারেন। আমরা একটু ঝাল খেতে ভালোবাসি বলে তাই আমি কাঁচা লঙ্কাও দিচ্ছি আর শুকনো লঙ্কার গুঁড়োও দিচ্ছি। তারপরে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন, আপনারা আপনাদের স্বাদ মতন নুনটা এখানে দিয়ে দেবেন। তো তারপরে আমি তো প্রায় দশ থেকে পনেরো মিনিট আর একটু কষিয়ে নেব ভালো করে। এখনো পর্যন্ত কিন্তু আমি জিরে আর জিরে গুঁড়োও দিইনি আর কিন্তু টমেটোটাও দিইনি, কারণ এখানে এই তিনটে মশলা দিয়েই প্রায় দশ থেকে পনেরো মিনিট কষাতে হবে। তো এখানে মশলাটা আমার প্রায় কষে গেছে। এরপরে দিয়ে দেবো আমি এখানে টমেটো কুচিটা। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাকে এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরও পাঁচ মিনিট কষাতে হবে। যত মশলা কষাবেন ততই কিন্তু মাছের টেস্ট বাড়বে। তারপরে এখানে দিয়ে দিলাম এক টেবিল স্পুনের মতন জিরে গুঁড়ো।
এক টেবিল স্পুন মতো ধনে গুঁড়ো আর হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে প্রায় আরও পাঁচ মিনিট কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমি এখানে ধনে পাতা কুচি একটু বেশি পরিমাণে ব্যবহার করছি, কারণ লোটে মাছে কিন্তু ধনে পাতার গন্ধ খুবই ভালো লাগে খেতে, আর আমাদের ঘরে সবাই ধনে পাতা খেয়ে থাকে, তাই ধনে পাতাটা আমি একটু বেশি পরিমাণে দিলাম। তারপরে এখানে যে ম্যারিনেট করে যে মাছটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু বেশিক্ষণ এই মাছ নাড়ানো যাবে না, কারণ লোটে মাছ বেশি নাড়ালে কিন্তু ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তাই আমি একবারই এই মাছটাকে মশলার সাথে মিশিয়ে তারপরে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু রান্না করব। আর লোটে মাছে কিন্তু অতিরিক্ত পরিমাণ জল থাকে, তাই জল দেওয়ার কোনো প্রয়োজনই নেই। তো দেখতেই পাচ্ছেন লোটে মাছগুলো পুরো গোটা গোটা রয়েছে আর খেতেও কিন্তু ভালোই হবে যেরকম দেখতে হয়েছে। তো এখানে আমার প্রায় পাঁচ থেকে দশ মিনিট লোটে মাছগুলো দিয়ে চাপা দিয়ে দিয়ে রান্না করলেই আমাদের তৈরি হয়ে যাবে লোটে মাছের তেল ঝাল। তো এখানে দেখতেই পাচ্ছেন গোটা গোটা লোটে মাছের তেল ঝাল তৈরি হয়ে গেছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আমার ভিডিওটা যদি শেষ অবধি দেখে থাকেন তো প্লিজ একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন।